বসে পড়েছি, আমার বর এক্ষুনি এলো, এবার আনবক্সিং করব, কি কি আনলো সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আগে এগুলো ঢেলে নিই। হ্যাঁ, এই দেখো কলা, কি কলা এটা জানি না, সম্ভবত বর্তমান কলা এটা। এই দেখো বাবা কত মোটা মোটা কলা, দেখো দেখেছো, দু বান্ডিল কলা। ও এটা তো বর্তমান কলা। এই দেখো দু কাঁদি কলা, কাঁদি না দু ফনা ফনা এটা।
হুম।
আর আর দেখাচ্ছি, দাঁড়াও এই বাক্সগুলো আগে খুলি। বাবা এটার মধ্যে কি আছে দেখি।
মুম্বাই আম।
ও আম, এতগুলো আম, অনেকগুলো আম দেখো।
মুম্বাই আম।
এটা বলছে মুম্বাই আম। এই যে অনেকগুলো আম, অনেক আছে, এতটা আম আছে, অনেক।
এখন তো হিমসাগর উঠেনি।
হ্যাঁ হিমসাগর আর কদিন পরে উঠবে। এবছর এখনো লিচু খাইনি। এই যে লিচুগুলো বেশ ভালো আছে, সুন্দর, বাহ সুন্দর লিচু। তোলাও যায় না। এই যে আরও আছে নিচে অনেকগুলো পড়ে গেল। এই যে লিচু দেখো, লিচুগুলো সুন্দর, খুব সুন্দর লিচু। এই যে এরকম। এই যে রসুন, এটা ছিঁড়ে গেছে, আমি কি করবো, এই যে ছিঁড়ে গেল এতগুলো রসুন। ইরান থেকে একজন আমার বরকে এগুলো দিয়েছে খেতে, সে আবার রেখে দিয়েছিল ফ্রিজে, তা সেই দুটো নিয়ে আসে।
ওর ছাত্রী, ছাত্রী বাবা এসছে।
ছাত্রী, আমার বরের ছাত্রীর বাবা, সে ইরানে থাকে, ইরাক ইরান। এই যে চকলেট দেখো, আর ফ্রুটি দুটো, আর এখানে আছে চারটে আপেল, এই যে আপেল। আচ্ছা আর আছে এটা, এটা আছে শাক, এটা আছে ডাঁটা শাক, দেখো এই যে নোটে শাক, লাল নোটে, লাল নোটে শাক।
হুম।
আর এর মধ্যে আছে ফ্রেশ হয় না। ও বাহ, এই দেখো এটা হচ্ছে আমার প্রিয়, মানে আমার গাছের তো ওই জন্য প্রিয়। এটাও গাছের আমার, এটা সম্ভবত আমার ননদ পাঠিয়েছিল মেদিনীপুর থেকে, সেইটাও মানে একটা থেকে গেছে সেইটা। আর এটা হচ্ছে আমার গাছের, আর এটাও আমার গাছের বেগুনটা। এটা হচ্ছে চা পাতা, এটা বেশ ভালো সুগন্ধি, এলাচি এলাচি মানে সুগন্ধ বেরোয় একটা, খুব সুন্দর একটা চা পাতা। এটা হচ্ছে, এটা বলছে নবদ্বীপের দই, এটার দামটা একটু বেশি।
দই কিছুই বলতে পারে না। নবদ্বীপের বিখ্যাত লাল দই সবাই জানে।
একটু কেটে দেখাচ্ছি দেখো, এই যে বেশ সর সর দইটা দেখো বন্ধুরা, সর সর গাঢ়, এটার দামটাও বেশি বলছে।
250 টাকা কেজি। কেজি।
এই যে এইটা দেখো আমার দই, আমি এটা ঘরে পেতেছি, দইটা এমন হয়েছে। এটা টক দই, ঘরে পাতা টক দই। দেখো এই যে এরকম হয়েছে দইটা, এই যে। তো এই ছিল। এখন চা, এই চাটা আমি একটু খেয়ে নেব। চা আমি আজ মানে খাই না, চা খাই না, কিন্তু আজকে ওই আমার মানে বরকে করে দিলাম, তো আমি একটু নিলাম। কেন নিলাম সেটা পরে বলবো, কাজ করতে করতে বলবো। হ্যাঁ, এখন চাটা খেয়ে এগুলো সব গুছানো গাছানো করি, তারপর স্নান করব, স্নানও হয়নি। ঠিক আছে তাহলে।
এই মাছটা পাড়ায় এসেছিলো, সেখান থেকে নেওয়া হলো ইলিশ মাছ। তো ভাবলাম যে স্নান হয়নি যখন, স্নানের আগেই একে ভালো করে কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখবো, তারপর স্নান টান সেরে একসাথে রান্না বান্না করে নেবো আর কি, রান্নাঘরে ঢুকবো। তো দেখো মাছটা ওই যে বেগুনটা এনেছিল সেই বেগুন দিয়ে সর্ষে ইলিশ করলাম, এই আর কি।
তো বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি, আর এই ফল টল সব রেডি করে নিয়ে এসেছি একসাথে। কী কী রান্না হলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে সেই লাল শাক ভাজা, লাল শাক আর ওই এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কাঁটা নোটে শাক, সেটা মিশিয়ে একসাথে ভাজা করেছি। আর এই জিনিসটা দেখো বন্ধুরা, বাটা মাছ খুঁজছিলাম, বাটা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করলে এটা খুব ভালো লাগে। যে ডাঁটাগুলো গত ভিডিওতে তোমরা দেখেছো কত কাণ্ড কারখানা করে এগুলো তুলে নিয়ে এসেছি, খোঁচা টোচা খেয়ে গল্প আড্ডা করে সেই ডাঁটা দিয়ে এভাবে ডাল করেছি, সে কাঁটা নোটের শাকের ডাঁটা দিয়ে। আরেকটা রান্না হচ্ছে, এটা তো দেখালাম ইলিশ মাছের সেই সর্ষে ইলিশ, আমার ওই কী বলে ওটাকে, আমার গাছের বেগুন দিয়ে, এই দেখো একদম হালকা পাতলা করে খুব সুন্দর। এর সাথে এবার দই আছে, দইটা তো আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখন লাঞ্চটা তাহলে সেরে নেবো বন্ধুরা আমরা। এই ফলগুলো আমি ভিজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে জানোই তো এখন সব স্প্রে দেওয়া, বিষ টিস সব অরিজিনাল জিনিস তো আর পাওয়া যায় না। তো সেই আর এই পেঁপেটা হচ্ছে আমার ননদের সেই মেদিনীপুর থেকে পাঠিয়েছে, আগে ওর পেঁপেটা খাবো বুঝলে বন্ধুরা, আমার গাছের পেঁপেটা কালকে খাবো। তাই এগুলো ভিজুক, খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে তারপরে এই যে সব রেডি করে রেখে দিলাম, খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে এগুলো আবার কাটাকুটি করে খাওয়া হবে। আপাতত লাঞ্চটা সেরে নিই।